নমস্কার। সম্প্রতি হাতে এসছে একটি অত্যাশ্চর্য রান্নার বই। বইটির নাম ইন্ডিয়ান কুকারি অ্যান্ড কনফেকশনারি। বইটি ইংরেজিতে লেখা, কিন্তু লিখেছেন জনৈকা বাঙালি মহিলা, তার নাম শ্রীমতী I.R. দে। তিনি কিন্তু বাংলায় লিখেছিলেন, পরে বইটি অনুদিত হয়। অনুবাদ করেছিলেন তাঁরই এক আত্মীয়। এই বইটি আশ্চর্য এই কারণে, কারণ এই বইটির কোনো কপি এখন আর বাজারে পাওয়া যায় না। বইটির একটি কপি সংরক্ষিত আছে সুদূর আমেরিকায় কর্নেল ইউনিভার্সিটিতে, সেখানকার হোটেল অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্টে। এই জন্য আশ্চর্য লাগে, কারণ এই বাঙালি রান্নার বইটি সেখানে কত যত্নে রক্ষিত আছে, অথচ আমরা হারিয়ে ফেলেছি এই ঐতিহ্য। এই কথাটি বারবার Lost and Rare Recipes আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সবাইকে বলতে চেষ্টা করি। যুগে যুগে আমাদের নিজেদের ঘরে যে ঐশ্বর্য আছে তা ফেলে আমরা ছুটেছি অপরের ঐশ্বর্যের পিছনে। অথচ আশ্চর্যের ব্যাপারেই আমাদের ঘরের ঐশ্বর্য, আমাদের এই ঐতিহ্য কিন্তু কদর পেয়েছে বিদেশে বারবার। আমরা দেখতে পাইনি আমাদের নিজেদের ঘরের সে ঐশ্বর্য। সেই জন্যই এইবার সেই বই থেকে আনছি একটি অপূর্ব রান্না। রান্নাটির নাম ডিমের কালিয়া। অন্যান্য ডিমের রান্না আপনারা সবাই অনেক খেয়েছেন, যেমন ডিমের ডালনা, ডিমের ঝোল, ডিমের ঝাল, দক্ষিণ ভারতে ডিমের রোস্ট, বাংলাদেশে খুব পাওয়া যায় ডিমের কোরমা অথবা ডিমের রেজালা। ডিমের কালিয়া কোথাও দেখিনি। এই রান্নাটি সেই বই থেকে এবার আনলাম। চলুন শিখি।
এই রান্নার শুরুতেই কড়াইতে ঢেলে দিন তেল। তেল গরম হতে দিন, তারপর একে একে ভেজে তুলুন প্রথমে আধখানা করে কাটা সেদ্ধ ডিমগুলি এবং তারপর আলু। আলু ভেজে তোলার সময় নুন হলুদ দিয়ে ভাজবেন। যতক্ষণ আলু ভাজা হচ্ছে, চলুন আমরা তৈরি করে নিই কয়েকটি মশলা দিয়ে জল দিয়ে একটি মিশ্রণ। এর জন্য একটা বাটিতে প্রথমে নিয়ে নিন 1.5 চা চামচ লঙ্কা গুঁড়ো, সাথে দিন 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, আধ চা চামচ গোলমরিচ গুঁড়ো এবং 1 চা চামচ হলুদ গুঁড়ো। জল মিশিয়ে তৈরি করে রাখুন একটি মিশ্রণ। এবার কড়াইয়ে অবশিষ্ট তেলে যোগ করুন আরেকটু তেল এবং আধ টেবিল চামচ ঘি। তেল ও ঘি গরম হলে তাতে দিয়ে দিন 2টি শুকনো লঙ্কা ছিঁড়ে এবং 6-7টি লবঙ্গ। লবঙ্গের সুগন্ধ বেরিয়েছে। এবার এতে ছেড়ে দিন কুচি করা 2 থেকে 3টি পেঁয়াজ এবং তারই সাথে দিয়ে দিন 2টি তেজপাতা। পেঁয়াজ ভাজতে থাকুন ততক্ষণ যতক্ষণ না পেঁয়াজে হালকা রং ধরে। যতক্ষণ এই পেঁয়াজ ভাজা হচ্ছে, আপনাদের কাছে অনুরোধ রাখবো, কেমন লাগলো আজকের এই পর্ব ডিমের কালিয়া এবং আমাদের চ্যানেলের অন্যান্য পর্বগুলি দয়া করে আমাদের লিখে জানান। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কারণ এভাবেই কিন্তু বেঁচে থাকবে এইসব রান্নাগুলি, বেঁচে থাকবে আমাদের ঐতিহ্য। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং যদি চান আমাদের চ্যানেলের সব রান্নার নোটিফিকেশন সবচেয়ে আগে পৌঁছবে আপনাদের কাছে, তাহলে অবশ্যই বেল আইকনটি টিপে দিতে ভুলবেন না।
পেঁয়াজে হালকা রং ধরতে শুরু করেছে। এবার এতে ঢেলে দিন আগে থেকে তৈরি করে রাখা মশলার মিশ্রণটি এবং তার সাথে 1 কাপ পরিমাণ মটরশুঁটি। ততক্ষণ কষান যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে থাকে। মশলায় তেল ছাড়ছে। এখন এতে দিয়ে দিন 1.5 চা চামচ পরিমাণ আদা বাটা এবং কষান ততক্ষণ যতক্ষণ না আদার কাঁচা গন্ধ পুরোপুরি চলে যায়। মশলা কষে তেল ছেড়ে দিয়েছে এবং আদার গন্ধ পুরোপুরি চলে গেছে। এবার এতে দিয়ে দিন আগে থেকে ভেজে রাখা আলু। আলু দিয়ে অল্পক্ষণ কষিয়ে তারপর এতে ঢেলে দিন 1.5 কাপ পরিমাণ জল। এইবার এই রান্নাটি ফুটতে দিন পরবর্তী 4 থেকে 5 মিনিট। 3 মিনিট ফুটে ঝোল ঘন হয়েছে, আলুও সুসিদ্ধ হয়েছে। এবার এতে দিয়ে দিন 1 চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ ঘি ও তার সাথে স্বাদ অনুসারে নুন। রান্নাটি ভালো করে নেড়ে মিশিয়ে নিন। এইবার এসে গেছি রান্নাটির শেষ পর্যায়ে। খুব সাবধানে এইবার দিয়ে দিন ভাজা ডিমগুলি। আলতো হাতে নরম খুন্তিতে মিশিয়ে নিন ডিম এবং আলু। অতি দুষ্প্রাপ্য সেই বইটি থেকে যার কথা আগে বলেছি, আমাদের আজকের পরিবেশনা ডিমের কালিয়া কিন্তু প্রস্তুত। এই রান্না পরিবেশন করবেন রুটি, লুচি, পরোটা অথবা গরম ভাতের সাথে।